কলকাতা আমার অসম্ভব প্রিয় একটা জায়গা। আমি যতবার কলকাতা যাই আমি অবাক হয়ে তাকায় থাকি যে কলকাতা ভারতবর্ষের রাজধানী ছিল, তখন তো আর দেশ ছিল না। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা একটাই দেশ। এই যে কলকাতা একটা ইংরেজদের এক হিসেবে গড়ে তোলা একটা শহর, এই শহর কতটা ভূমিকা রেখেছে আমাদের মনন গঠনে, আমাদের সাহিত্য গঠনে, আমাদের চরিত্র গঠনে। কলকাতার বইগুলো, পুরাতন গলি খুপচি, কোথায় কে থাকতেন, এগুলো দেখে আমার অসম্ভব ভালো লাগে। এরকম অনেক জায়গাতে আমি বারবার যাওয়ার চেষ্টা করি। যেহেতু আমি ফিনল্যান্ডে দীর্ঘ জীবন ছিলাম, আমি সুযোগ পেলেই তখন আমরা সুইডেনে যেতাম এবং পাশের দেশ এস্তোনিয়ার মধ্যযুগীয় একটা রাজধানী আছে তালিন, খুব সুন্দর শহর, এখানে যাওয়ার চেষ্টা করতাম, নতুন কিছু দেখার চেষ্টা করতাম। এর বাইরে ইটালির ফ্লোরেন্স আমার সবচেয়ে প্রিয় শহর ইটালিতে, এখানকার আর্ট অ্যান্ড কালচারের জন্য। ইভেন আমি একই জাদুঘরে বারবার গেছি। মানুষ বলেছে জাদুঘরে যাওয়ার কি আছে, ভ্যান গগ একবার দেখছো, মাইকেল অ্যাঞ্জেলো ডেভিড একবার দেখেছো, আবার দেখার কি আছে। কিন্তু আজকের যে আমি একটা ভ্রমণের পর, একটা দিনের পরে মানুষটা তো আর অতটা আমি নই। আমি হয়তো কিছুটা সমৃদ্ধ হয়েছি অথবা হইনি, কিন্তু আমার দৃষ্টিভঙ্গির কিন্তু চেঞ্জ ঘটে। কাজেই যদি সুযোগ করতে পারি, আমি যদি ওই জায়গাতে আবার যেতে পারি, তবে কেন নয়? মানে অনেকে বলে ভাই 10টা দেশ দেখেছি, আর নতুন 10টা দেশে যাব। আমার ব্যাপারটা আমি ওইভাবে দেখতে চাই না। আমি পারলে প্রতি বছর কলকাতায় যেতে চাই, প্রতি বছর শিলং যেতে চাই, প্রতি বছর ফ্লোরেন্স যেতে চাই, কিন্তু ওটা তো সম্ভব না। তাই সুযোগ যদি পাই, অথবা আমাদের বঙ্গোপসাগর, যে যখন সুযোগ পেলাম যাই বঙ্গোপসাগরটা একটু দেখে আসি, সুন্দরবনটা একটু দেখে আসি।